আপনি কি জানেন কোন দেশের মানুষ বরফের ঘরে বাস করে? কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? বিশ্বের কোন দেশে কালো রঙের আলু দেখতে পাওয়া যায়? জানেন কালবৈশাখীকে ইংরেজিতে কি বলা হয়?
এই রকম জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন।
মিড ডে মিল প্রকল্প কত সাল থেকে শুরু হয়েছিল? 1995 সাল। কালবৈশাখীকে ইংরেজিতে কি বলা হয়? North wester. ভারতে ট্রেনের চাকা কোথায় তৈরি হয়? ব্যাঙ্গালোরে ট্রেনের চাকা তৈরি করা হয়। কোন দেশের মানুষ বরফের ঘরে বাস করে? উত্তর মেরু অঞ্চলের মানুষ বরফের ঘরে বাস করে। পৃথিবীর সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? পৃথিবীর সবচেয়ে দামি রক্ত হলো কাঁকড়ার। কোকিল কোন রাজ্যের রাষ্ট্রীয় পাখি? কোকিল হলো ঝাড়খণ্ডের রাষ্ট্রীয় পাখি। কোন প্রশ্ন যার উত্তর সবসময় পরিবর্তিত হয়? এই প্রশ্নের উত্তর হলো এখন সময় কত বা এখন কয়টা বাজে। জানেন ভারতের দীর্ঘতম ট্রেন কোনটি? ভারতের দীর্ঘতম ট্রেনের নাম সুপার ভাসুকি। এই ট্রেন চালাতে 6টি ইঞ্জিনের প্রয়োজন হয়। ট্রেনে 295টি বগি রয়েছে। ট্রেনটির দৈর্ঘ্য 3.5 কিলোমিটার। বৃষ্টি হলে এক ধরনের বিশেষ গন্ধ বের হয়, আসলে গন্ধটা কিসের জানেন? বৃষ্টির জলের সাথে মিশে থাকা ব্যাকটেরিয়া এবং ওজোন গ্যাসের। বিখ্যাত টম অ্যান্ড জেরি কার্টুনটি প্রথম কত সালে নির্মিত হয়েছিল? 1940 সালে টম অ্যান্ড জেরি নির্মিত হয়েছিল। ভারতে এটিএম কত সালে চালু হয়েছিল?
1987 সালে। হাতির মুখের মতো দেখতে পাহাড় কোন দেশে আছে? আইসল্যান্ডে। জানেন রাজা ও বাদশার মধ্যে পার্থক্য কী? আসলে হিন্দু শাসকদের বলা হয় রাজা আর মুসলিম শাসকদের বাদশাহ। রাজা ও বাদশাহ একই পদমর্যাদার ব্যক্তি। জানেন ট্রেন শব্দটির বাংলা অর্থ কী? বাংলা অর্থ হল লৌহপথগামিনী বা লৌহস্কট। তিন অক্ষরে নাম সবাই পেতে চায়, মাথা কাটলে জিনিসের মূল্য বোঝায়। বন্ধুরা, এই ধাঁধার উত্তরটি হবে আদর। বন্ধুরা, এবার থাকছে একটি গুগলি প্রশ্ন। শরীরের কোন দুটি অঙ্গ যোগ করলে মানুষের মাথা খারাপ হয়ে যায়? বন্ধুরা, উত্তরটি হবে পা যোগ গলা সমান সমান পাগলা। এখানে পাগলা বলতে মাথা খারাপ হয়ে যাওয়া বোঝানো হয়েছে। জানেন কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? কাঠবিড়ালি শুধুমাত্র লাল রং দেখতে পায় না। জানেন বিশ্বের কোন দেশে চাষবাস করার জন্য এতটুকু জমি নেই? আসলে সিঙ্গাপুর দেশে চাষবাস করার জন্য কোনো জমি নেই। জানেন কোন প্রাণী একবার ঘুমালে আর জাগে না? আসলে পিঁপড়া এমন এক ধরনের প্রাণী যে একবার ঘুমালে আর জাগে না, অর্থাৎ তারা মারা। বলুন তো, বিশ্বের কোন দেশে কালো রঙের আলু দেখতে পাওয়া যায়? আমেরিকা দেশে কালো রঙের আলু দেখতে পাওয়া যায়।